নমস্কার বন্ধুরা, সিনিক হোমস্টেস বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
কুয়াপানি থাকাকালীন আমি গেছিলাম লাভা মোনাস্ট্রি ঘুরে দেখতে। লাভা পৌঁছানোর সাথে সাথেই তুমুল জোরে বৃষ্টি নামলো। বৃষ্টিটা একটু কমতেই মোনাস্ট্রির ভেতরে প্রবেশ করলাম। কুয়াপানি থেকে লাভা মাত্র 10 কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং লাভার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল এই লাভা বৌদ্ধ মন্দির। কাগ্যু থেকচেন লিং মোনাস্ট্রি বা লাভা মোনাস্ট্রি 1990 সালে 6 জুন প্রতিষ্ঠিত হয়। এই বৌদ্ধ মন্দিরটি তিব্বতী স্থাপত্য শৈলীতে নির্মিত এবং এই মঠে বিভিন্ন প্রার্থনা হল, লন, বসার জায়গা এবং একটি বিশাল বুদ্ধ মূর্তি রয়েছে। বৌদ্ধ পূর্ণিমার আগের দিন যাওয়াতে মূল মন্দিরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়নি আমাদের। এই মঠটি থেকে পাহাড়ের দুর্দান্ত দৃশ্য দেখা যায়। এছাড়াও সিকিমের আরিতারের পাশাপাশি জেলেপ লা পাসও দেখতে পাওয়া যায়। আপনারাও যদি আমার মতো উত্তরবঙ্গ তথা ভারতের বিভিন্ন অফবিট জায়গাগুলি ঘুরে দেখতে চান এবং তার সাথে সেখানকার স্থানীয় অভিজ্ঞতাগুলি অর্জন করতে চান, তাহলে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।